আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে। হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটটা হচ্ছে ঢাকা শহরের কেরানীগঞ্জের ভেতরে। কোরবানি ঈদের আগে আগে হাটের পরিস্থিতি কীরকম, কেমন বেচাকেনি চলতেছে একটু জানবো। তো হাটের হাসিল ঘরের পাশ দিয়ে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাল গরু। আজকে আমরা হাটটা ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। কি অবস্থা?
এই যে আমার
ওয়ালাইকুম আসসালাম। গরু কার?
আমার
কেমন দাম?
এই 95 90।
95 90। যাচ্ছে?
দাঁতে নেই।
95 90 দাম চাওয়া, বিক্রির চিন্তা আপনার কেমন?
বিক্রির চিন্তা ভাবনা অনেক হয় নাই, ফিরত নিতে ঠিক ঠিক নেই।
ফিরত নিয়ে যেতে পারি? আচ্ছা, মানে না বেচা হইলেও ফেরত নিয়ে যাবো, তাও 90 কমে দেবো না?
হ্যাঁ, না।
হ্যাঁ, এরকম অবস্থা। আচ্ছা, বাজার ভালো না, তবে গরুটা সুন্দর। এই যে কালো একটা সার, ভাই কি ফেরত নাকি কিনলেন ভাই?
কিনা কিনা।
কিনা কত নিছে? 1,47,000। ওরে বাপরে বাপ, কি বলে এত দাম! মাশাআল্লাহ, সুন্দর একটা লাল বড় সড়ো গরু। ভাই গরু কি আপনার? কেমন দাম চান কাকা?
দাম চাইছে 250।
250। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দামাদামি হয়েছে এখন পর্যন্ত?
হয়েছে।
হয়েছে। আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে। 250 দাম। কেমন ওজন হবে আইডিয়া দেন?
6.5 মন।
6.5 মন। 6.5 মন। ভাই গরু আপনার?
জি ভাই,
কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত।
2 দাঁতের গরু। কেমন দাম চান?
দাম চাই ভাই 210 20।
210-20। গরু যতই আমি সামনে যাই গরু ততই পিছনে যায়। যাই হোক, 210-20 দাম চেয়েছেন।
জি ভাই।
কত নিল ভাই গরু?
1,25,000।
1,25,000। আমরা জানি ঢাকার আশেপাশে যতগুলি হাট আছে তার মধ্যে থেকে কিন্তু আসলে পছন্দসই গরু যদি কিনতে হয় সেই ক্ষেত্রে হযরতপুর হাটের বিকল্প নেই। গাবতলী হাট আছে মাশাআল্লাহ, অনেক বড় হাট, সেটা সারা বছরই, কিন্তু সেখানে অধিকাংশই মাংসের যে গরুগুলি সেগুলি পাওয়া যায়। তবে সুন্দর সুন্দর গরু, পছন্দসই গরু কিনতে হলে কিন্তু হযরতপুর হাটেই মানুষ আসে। জানার চেষ্টা করি আজকে একটু হযরতপুর হাটে হাসিল এখন কত, কোরবানি আসলে কত হবে। তার পাশাপাশি এই হাট থেকে আরেকটা সুবিধা আছে, সেটা হলো ট্রলারে গরু নিয়ে যাওয়া যায়। সেই ট্রলারে গরু নিতে গেলে কেমন খরচ পড়ে এবং কোথায় কোথায় নেওয়া যায় সেই ট্রলারে, তার পাশাপাশি পিকআপে গরু নিতে গেলে এখান থেকে পিকআপের খরচ কেমন সেটা। তো ভাই একটু জানি আপনাদের হাসিল কত করে এখন?
আমাদের এখানে গরুর প্রতি লাখে হইলো 2000 টাকা, গাই গরু হইলো লাখে হইলো 2500 টাকা, মহিষ লাখে 2500 টাকা, ছাগল লাখে 50 টাকা, সরি হাজারে 50 টাকা। এই গরুর হাসিলের রেট, গরু এবং ছাগল হাসিলের রেট।
আচ্ছা, তার মানে ষাঁড় গরু হচ্ছে লাখে 2000 টাকা এখনকার রেট আছে।
হ্যাঁ, ষাঁড় গরুর এখনকার রেট একই রেটে থাকবে, রেট থাকবে।
কোরবানিতে তো এই রেটটা থাকবে না, একই রেটে থাকবে। আর প্রতি শনিবার হচ্ছে এটা বসতেছে।
এখানে প্রতি শনিবারে হাট বসে, এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে গরু যায়। ঢাকার বাইরে গরুগুলো গাড়িতে যায়, নদী পথে ফতুল্লা আছে, নারায়ণগঞ্জ আছে, কুমিল্লা আছে, এই গরুগুলো নদী পথে যায়।
আর সেই কারণে মনে হয় এই হাটের এত মানে চাহিদা।
এটা চাহিদা আছে। এখান থেকে বাংলাদেশের সব জায়গা থেকে আপনার আসে, ব্যাপারী আসে। এখানে ব্যাপারীদের জন্য আলাদা স্পেশাল আবার একটা সুবিধা আছে, এর জন্য ব্যাপারী এই জায়গায় বেশি আসে।
ব্যাপারীদের হিসাবটা তো একটু আলাদা হয়,
হ্যাঁ, ব্যাপারের হিসাবটা টোটালি একটু আলাদা, আলাদা মানে লোকালের চেয়ে একটু অনেক কম।
অনেক কম। এটা স্বাভাবিক, এটা সব হাটেই থাকে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি, খাসি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
কত নিল ভাই?
32,000 ভাই,
32,000। কেমন চাইছিল?
চাইছিল 43,000।
43,000। কি উদ্দেশ্যে?
এটা কুরবানির উদ্দেশ্যে।
কোরবানির উদ্দেশ্যে। বাহ, কোথায় যাবে?
এটা যাবে কাপ্তান বাজার।
কাপ্তান বাজার। কাপ্তান বাজারই তো খাসির ছাগির হাট।
এইখানে হাট হয়, ওইখানের থেকে ভাল লাগে, এখানে তাই সে
আচ্ছা, এইখানে ভালো লাগে। ওইখানে অবশ্য এত সুন্দর খাসি নাও পাওয়া যেতে পারে। 32,000-এ কিনলো ভাই কোরবানির উদ্দেশ্যে। তো এই যে গাড়ি ভাড়া করছেন, কত টাকা লাগবে?
গাড়ি ভাড়া 800।
800 টাকা। এই কি শুধু আপনার এটাই নিয়ে যাবে না আরও নিবে?
না, এইটাই, এই একটাই।
এই একটাই নিবে? আচ্ছা, কোথায় যাবে আপনার গরু?
এটা আবদুল্লাপুর যাইব, কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
আবদুল্লাপুর যাবেন। আচ্ছা, একটু জানতে চাই, এই যে ট্রলারে এখান থেকে কোথায় কোথায় গরু নেওয়া যায়?
ট্রলারে এখান থেকে বহু দূরে যায়, কুমিল্লা যায়, কুমিল্লা চান্দিনা যায়, দাউদকান্দি যায়, হোমনা যায়, আবার আবদুল্লাপুর যায়।
আচ্ছা, এই যে আবদুল্লাপুর নিয়ে যাবেন, এক একটা গরুতে কেমন খরচ পড়বে?
খরচ পড়ে এ 2000, 2200, 2500।
আবদুল্লাপুরে যাইতে 2000 টাকা লাগবে?
না, হ্যাঁ না, 1500 টাকা, 1000, 1500 টাকা খরচ হয়।
এখান থেকে আবদুল্লাপুরে নিতে একটা গরু 1500 টাকা। ট্রলারে এত খরচ কেন?
খরচ আছে ভাই, এটা চেক করন লাগে না, হাসিলিকরণ লাগে না গরুটা,
হ্যাঁ, হাসিলি সহ? ও সেইটা বলেন। আচ্ছা আচ্ছা,
হাসুলি সহ, হাসুলি সহ, হাসুলি সহ।
ঠিক আছে, বুঝতে পারছি। এটা আপনারা তো পাইকার, পাইকার হিসাব আলাদা।
হ্যাঁ, আমরা পাইকার, পাইকার, হ্যাঁ পাইকার হিসাবে।
এমনিতে যারা যদি ধরেন আমি আসলাম, আমি একটা গরু কিনলাম, আমি যদি আবদুল্লাপুর নিয়ে যেতে চাই ট্রলারে, সম্ভব না?
হ্যাঁ, আপনার বেশি টাকা লাগবে,
কেমন টাকা লাগবে
আপনার লাগবে 2500 টাকা।
সব মিলে হাসিল টাসিল সহ?
হ্যাঁ, হাসিলি সহকারে 2500।
এটা কি গরুর হাটে? হ্যাঁ, কি বেচার নাকি ঘোরার জন্য?
বেসুম।
বেচবা? ক টাকা?
চাই 20,000।
20,000। কেমন বয়স কেমন?
11 মাস।
11 মাস। কিনা নিয়ে আসছো নাকি নিজের পালা?
পালা।
পালা। কটা আছে ঘোড়া?
বাসায় আরো 5টা আছে।
5টা। কোন জায়গা সেটা?
এই হযরতপুর হাটের সাথেই।
হযরতপুর হাটের সাথেই। দর্শক, আসলাম গরুর হাটে গরুর ভিডিও করার জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সুন্দর একটা ঘোড়া। কেমন বয়স এটার?
11 মাস।
11 মাস। আচ্ছা, গরুর বয়স তো আমরা মানে যে দাঁত ঠাত দেখে বুঝি, ঘোড়ার বয়স কেমন বোঝা যায় মুরব্বী?
যাচ্ছে।
দাঁতছে?
না, দাঁত তো দাঁতে নাই, দাঁতে নাই, দাঁত পড়ে নাই বাবা, পড়ে নাই।
হ্যাঁ, দাঁত পড়ে নাই এখনো। আচ্ছা, 11 মাস বয়স, ঘোড়ার দাম হইলো 20,000।
20,000।
এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, নেওয়া যাবো।
আরও কমে নেওয়া যাবে না? কেমন কমে?
15,000 বিক্রি করে দেবো।
15,000 হলে বিক্রি করে দিব। দেখছেন অবস্থা, ঘোড়ার কোনো দামই নেই দেখতেছি। হ্যাঁ, ঘোড়ার কোনো দাম আছে?
না না, ঘোড়া দাম নাই।
20,000, 15,000 হলে দিয়ে দিব। হ্যাঁ, নিবেন নাকি?
ঘোড়া বিক্রি ঘোড়া কি হইছে? বিক্রি হইতাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,000, 15,000 হলেও দিয়ে দিব।
এত কম? তাই ঘোড়া কি খায়নি?
হ্যাঁ,
এই ভাই তো 10,000 টাকা দিতেছে, দিয়ে দিবা নাকি?
ও দিয়ে দাও, দিয়ে দাও।
ঘোড়া খায়, ঘোড়া খায়নি।
হ্যাঁ,
হ্যাঁ না না, ঘোড়া খায় না, খায় না। ওখান খা, ওখান খা তো।
300 টাকা কেজি।
এখন তো আরে কিসের 3000 টাকা কেজি, 250 টাকা কেজি, 400 টাকা কেজি।
এই 3000 টাকা কেজি। পাগল হয়েছেন নি? কি কয় এটা?
এই যে গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি হলো কিছুদিন আগে, সম্ভবত মনে হয় 400 টাকায় বিক্রি হয়েছিল, 400 বা 450, তাই না, এরকম না?
হ্যাঁ, জি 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 জি।
তো যাই হোক, সেটা তো এখন বন্ধ করে দিছে ঘোড়ার মাংস, প্রশাসনিকভাবে সেটা বন্ধ করে দিছে।
এই ড্রাইভারে কি কয় জানেন? এই ড্রাইভারে কয় 5000 টাকা।
তো যদি একটু আইডিয়া জানি ভাই, এরকম একটা গরুর দাম কেমন হইতো যদি একটা এরকম সাইজের গরু?
গরু 70,000 টাকা লাগতো।
কত? হ্যাঁ, 70,000।
70,000।
দেখছেন অবস্থা, ঘোড়ার যে কোনো দাম নাই আসলেই তাই। কি অবস্থা ভাই, বাজার কি নরম?
বাজার কম ভাই।
বাজার কম।
হ্যাঁ
বেচছেন একটাও?
হ্যাঁ, দুইটা বেশি ভাই।
দুইটা বিক্রি করছেন, কেমন দামে বেচলেন?
হ্যাঁ না ভাই, লস।
লস।
হ্যাঁ ভাই,
কি ভাই কিনলেন নাকি নিয়ে যেতেছেন? ফেরত নিয়ে যাচ্ছে। বাজারের অবস্থা আসলেই খারাপ। এটার কেমন দাম, এটা কেমন দাম চেয়েছিলেন?
বাজার খারাপ ভাই। এটা চাইছি 120।
120।
হ্যাঁ,
কেমন দাম উঠছে?
দাম কয় ভাই 90 95।
তো 90 ভালো দাম কইছে না? 90 95?
হায় রে ভাই, কিনা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি। কয় দাঁতের গরু?
এটা এটা 4 দাঁতের ভাই, 6 দাঁত না, 4 দাঁত।
4 দাঁতের গরু। এই যে গরু তো ডাকতাছে, এই তো কথাও কয়,
হ্যাঁ হ্যাঁ, এটা মালিকের কাছে যাইবার চাই ভাই, নাই না মাইসে।
মালিকের কাছে যাইবার চায়, আপনার কাছে থাকতে চায় না।
না আমি তো ভাই আর কাটে নিয়ে যাবো না বেচারলে, তা আমার কাছে থাকলে তো কষ্ট।
হ্যাঁ, কারণ আপনার তো বিক্রি করাই লাগবো, হাটে হাটে ঘুরতে হইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে তো কষ্ট না ভাই এটার।
আসলেই তো কষ্ট।
আর যদি বিক্রি হয়ে যায় তাহলে বাজার কষ্ট নাই, আরাম।
হ্যাঁ হ্যাঁ রে, কিসে মালিকের কাছে যাবা? মালিকে নিতে চেতেছে না? হ্যাঁ, একটু কমে কমে সময় দিয়ে দিন, বাজার তো শেষের দিকে একেবারে,
ভালো, পুরো ভদ্র আছে ভাই। বাড়ি নিয়ে যান ভাই, কাস্টমার নাই।
বাড়ি নিয়ে দিব।
হ্যাঁ, কাস্টমার নাই
আচ্ছা, এ ভাই এটা কি বিক্রি হলো না ফেরত? ফেরত। ফেরত। এই দেখেন কি অবস্থা, আসলেই তো বাজার খারাপ আজকে। এই অবস্থা কেন বুঝলাম না,
ভাই, মালিকই নাই, কাস্টমার নাই
কাস্টমার নাই। কেমন চিন্তা ভাবনা আসলে বিক্রি করার?
ভাই। 1,10,000 হলে ছাইড়ে দেবো।
1,10,000 হইলে ছাইরা দিবেন।
কাস্টমার আইছে ভাই।
90 95 হইলে বাইরে কি দাম কইছিলেন নাকি?
না, ওই আপনার আরেক
দেখতেছে বাজার আসলেই খুব খারাপ। এই যে এখানে ভাইয়েরাও মোটামুটি একটা দুইটা করে নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু কোনো লোকজন নাই। আছে ভাইরা, আছে গরু, আর আছি আমরা। এই হইলো আজকে হাটের অবস্থা। গরু কি বিক্রি হয়েছে ভাই?
গরু ভাই না বিক্রি হয় নাই,
বিক্রি হয় নাই। কটা আনছিলেন?
এই যে চারটে আনছিলাম, চারটে রয়েছে।
চারটা আনছিলেন, চারটাই রয়ে গেছে।
হ্যাঁ।
আহা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
কি খবর আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কখন আসলেন?
আসছি তো অনেক সময় হয়ে গেল,
না, আমরা এখন আসলাম, দেখতেছি।
এখন আসলেন। কোথা থেকে আসছেন আঙ্কেল?
এই যে কেরানীগঞ্জ কবরস্থানের ওখান থেকে।
কেরানীগঞ্জ কবরস্থান, এখান থেকে। ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে? ভালো লাগে। আচ্ছা, কি নাম আঙ্কেল?
আরাফ।
আরাফ। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। রে বাপ রে বাপ, এগুলো গরু লম্প ঝম্প, ভয় লাগে না?
গরু লম্পা শম্প করতে না না, অভ্যাস হয়ে গেছে।
ভয় লাগে না? না, ও
4-5টা গরু কিনবো আজকে আসলাম।
4-5টা গরু কিনতে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে পছন্দ হচ্ছে না আঙ্কেল অতটা।
আচ্ছা, পছন্দ হচ্ছে না? আজকে তো অনেক সুন্দর সুন্দর গরু।
ওই না, দুটো বলদ দাম করছিলাম কিন্তু হইলো না।
হইলো না?
না,
কই সাথে লোকজন কোথায়? কে কে আসছে?
ওই যে আমার নানা আসছে আমার সাথে, আর আমার মামা একটু বাইরে গেছে, আমার মামায় আর আমার দাদারা আসছে ওখানে।
নানা আসছে, নানা আসছে, মামা আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে ঘুরেন আঙ্কেল।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন।
যেটা বলছিলাম দর্শক, আসলে হাটের অবস্থা কিন্তু খুবই নরম, ক্রেতা কম, গরু অনেক বেশি। তারপরও দাম এই যে এখানে বোধহয় দামাদামি হচ্ছে, যদি হয় তাহলে হয়তো। ভাইরা কি কোরবানি এই গরু কিনতে আসছিলেন? কোরবানি গরু?
না না না, জব দেওয়ার জন্য।
আচ্ছা, জোবো দেওয়ার জন্য। আচ্ছা, আকিকার কেমন মনে হচ্ছে হাটের অবস্থা?
ভালোই মোটামুটি।
ভালোই মোটামুটি, দাম একটু কম আছে মনে হচ্ছে না?
দাম তো কই ছাড়াই তো না দাম।
কি বলেন? আসি আমরা হাটে ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরাও দেখতেছি। এই যে এই হচ্ছে লাফালাফি, হাটের মজাই কিন্তু আসলে এগুলি। এগুলা কি ফিরত নাকি ভাই? ফিরত ফিরত ফিরত। বাহ, একেবারে কালো পাহাড়ের মতো দুই দুইটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একের গরু।
একের গরু ভাই?
হ্যাঁ, একের গরু ভাই,
একের গরু। আচ্ছা, কয় দাঁতের গরু?
দুই জাতের গরু।
দুই দাঁতের গরু। জাতে জাত কি জাত?
জাতে জাত অস্ট্রেলিয়া জাত, ফেজান যেটা বলে।
অস্ট্রেলিয়া ফিজিয়ান যেটা আর কি বলে।
হ্যাঁ, দুটাই আনছি।
দুইটাই আনছেন গরু? বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় নাই, বাজার নরম।
কারণ কি বাজার নরম? আচ্ছা, কেমন ওজন হবে?
এটা রেট পড়বে 8.5 মণ।
8.5 মণ।
হ্যাঁ, সেম সেম
আচ্ছা, এই যে এই গরুগুলি তো আপনারা সারা বছর ধরেন মাংসের দামেই বিক্রি করেন, তো এখন কেমন দামে বিক্রি করতেছেন?
মাংস দরে বিক্রি করে।
এখন কি সেই মাংসের মাপেই বেচতেছেন নাকি আসলে কোরবানির?
মাংসের কুরবানি কেমন মাংসের দরে, মানে এখন আমার টাকার দরকার দিকে গরু দূরে হাটে বিক্রি করা আসলে কুরবানির সময় বিক্রি করুম, আর একটু টাকা পরিস্থিতি খারাপ দিকে হাটে আনছি বিক্রি করার লেগে।
কি আপনার পালা?
হ্যাঁ, পালা।
ও, নিজের পালা গরু?
হ্যাঁ,
তাহলে তো কমে সময় দেওয়ার সুযোগ আছে মনে হয় নাকি?
কমাই শুধু কমাইতে দিছিলাম।
কমে দিছিলেন।
হ্যাঁ, এটা যেতে আছে হলো 2,40,000।
কেমন দাম চান যে এটা? এটা 2,40,000।
হ্যাঁ,
এইটা 2,40,000। ক্যামেরাটা যদি ওই পাশে নিয়ে যাই আমরা পুরোপুরি ফ্রেমে গরুটা একটু দেখাইতে চাই। 2,40,000 টাকা দাম চাইছে ভাই। দর্শক কেমন দাম হচ্ছে? আমার কাছে তো মনে হয় যে একটু বেশি বেশি লাগে।
বেশি বেশি বলতে 2 লাখ বলছে।
2 লাখ উঠছে দাম।
হ্যাঁ,
আচ্ছা, 2 লাখ অলরেডি উঠে গেছে,
সামান্য কিছু লেগে বাজার রয়েছে, গরু দেয় নেই।
অল্প কিছুর জন্য ভাই আছে। 2 লাখে তো দিলে খারাপ হয় না মনে হয়। ফিজিয়ান গরু এটা তো দাম একটু কম না?
এখন একটা দিলে একটা খালি হয়ে যায় জোড়া।
ও, আরটা থাইকা যায়। তাহলে জোড়া যদি কেউ কিনে তাহলে সুবিধা হইলো, তাহলে এক লগে একটু কমেও দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ, সুবিধা হতো। হ্যাঁ হ্যাঁ, জোড়া থাকলে একলা কমে দিতে পারতাম।
তাহলে এটা কেমন চাইতেছেন?
ওই সেম জোড়া কম পাবেন, তাহলে কম পাবেন, 4 উপরে পাবেন 4.5 লাখ বা 4,30,000।
আর যদি দুইটা একসাথে নেয় তাহলে 4 লাখ। না, 4-এর নিচে হবো না?
না, চারের নিচে হবে না, চারের নিচে হবে না।
হ্যাঁ, দুইটা 3.5 নিলে ভালো হয় মনে হয়।
না ভাই, হয় না, না ভাই,
হ্যাঁ, এটা কমে নইব
ওই সেমই একই মাংস পরে 19-20।
19-20।
ফিতা ফিতা মাপছি তো ওই 10-15 কেজি।
ফিতার মাপ। গরু অবশ্য টাইট আছে খুব ভালো, কিন্তু টাইট হলেও ধরেন শাহিওয়াল গরুর দাম আর ফিজিয়ান গরুর দাম তো আর এক হবো না, একটু তো কম হবো।
হ্যাঁ, গরুটা আছে। হ্যাঁ, অনেক। না না, কম বেশি হবে। হ্যাঁ,
লাল গরুর চাহিদা একটু বেশি থাকে, তাহলে 3.5 দেওয়া যাবে না, 4ই লাগবে, 4-এর উপরে লাগবো।
না, সারাদিন দেওয়া যাবে না, চারের উপরে লাগবো। হ্যাঁ, চারের উপরে 10-20 যাই পারি, চারের উপরে লাগবো, চারের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এমনি কোরবানি যখন চলে আসবে তখন তো একটু সুন্দর সুন্দর আরো লাল লাল গরু আনেন না আপনারা?
হ্যাঁ, আছে আছে, গরু ফার্মে আছে, আমাদের গরু আছে আরো।
আচ্ছা, কোথায় সেটা?
এটা হলো জয়পাড়া।
জয়পাড়া।